জেলে নৌকায় দুপুরের রান্না হচ্ছে। কাকা, আজকে কি রান্না করবেন?
আজকে যে চিংড়ি মাছ, খল্লা মাছ।
চিংড়ি মাছ, খসল্লা মাছ, বোয়াল মাছ।
হ্যাঁ, বোয়াল মাছ,
এটা আপনাদের ধরা না?
হ্যাঁ, আমাদের ধরা পদ্মা নদীর।
পদ্মা নদীর, পদ্মা নদীর চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড়।
এই যে চিংড়ি মাছ।
এই মাছ রান্না হবে।
হ্যাঁ
এই কাকা ভাত রান্না করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, দুপুরের খাওয়া।
দুপুরের খাবার এটা না? দুপুরের খাবার রান্না করতেছেন। কি দিয়ে রান্না হবে এই মাছ?
হ্যাঁ হ্যাঁ,
কি দিয়ে রান্না করবেন?
বেগুন, আলু, হ্যাঁ, করলা, এই তিনটে দিয়ে।
বেগুন না? বেগুন, আলু আর করলা। আপনারা কতদিন ধরে নদীতে আসছেন?
এক মাসের উপরে হয়েছে।
এক মাস। কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর থেকে শরীয়তপুরে আসছেন।
জি,
জামালপুর থেকে ওনারা কিন্তু শরীয়তপুরে আসছেন মাছ ধরতে। দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করতে হয়। কাকা নিজেই মাছ কাটতেছেন, ওনারা নিজেরাই মাছ ধরছেন, সবকিছু নিজেরাই করতে হয়। কাকা, কয় মাস পর বাড়িতে যাবেন আবার?
2 মাস।
2 মাস।
2 মাস পর বাড়িতে যাবেন আবার?
হ্যাঁ, আল্লাহ যদি না 2 মাস পরে বাড়িতে যাবো।
2 মাস পর পর বাড়িতে যান না?
হ্যাঁ
শরীয়তপুর আসছেন, আবার কোন কোন জায়গায় যান আপনারা মাছ ধরতে?
হ্যাঁ, আর যাবো হেই আরিসে।
আচ্ছা, আরিসা। ওনারা দেখতে পাচ্ছেন সেই জামালপুর থেকে আসছেন শরীয়তপুর, এরপরে আবার মানিকগঞ্জ। এভাবে কত কষ্ট করে পরিবারের জন্য এই নদীতে থেকে মাছ ধরে থাকেন। আপনাদের দৈনিক কিরকম টাকার মাছ বিক্রি করেন?
ঠিক নাই, 2000 হয়, 3000 হয়, আবার 4000 হয়, 5000 হয়, আবার চিংড়ি মাছ, পেলি মাছ, খল্লা মাছ, নানান পদের মাছ ধরি আমরা।
2000 3000 টাকা না? কি কি মাছ ধরেন? আচ্ছা, অসুখ বিসুখ হলে তখন কি করেন?
অসুখ বেলে আল্লাহ আছে।
এই 2 মাস ধরে আসছেন, এর ভিতরে বাড়ি থেকে যোগাযোগ হয় না?
না, যোগাযোগ তো হইতেই আছে।
যোগাযোগ হয় না।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন 2 মাস থাকবেন ওনারা এই নদীতে, এখানে মাছ ধরবেন। কত কষ্ট করে এই নদীতে ওনারা মাছ ধরে থাকেন। সেই বাড়ি কোথায়, কোথা থেকে চলে আসছেন? আপনারা কি ট্রলার নিয়ে চলে আসছেন না এখানে?
হ্যাঁ, ট্রলারে
তলা নিয়ে এখানে চলে আসতে 1.5 দিন লাগছে।
কয় ঘন্টা লাগে আসতে? 1.5 দিন।
2 দিন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ওনারা 1.5 দিন ভোরে এই নদী পথে চলে আসছেন এই শরীয়তপুরে মাছ ধরার জন্য। এখানে কি কি মাছ ধরেন আপনারা?
এখানে খল্লা মাছ, পিয়লি মাছ, ইচা মাছ, বোয়াল মাছ।
আচ্ছা, এসব মাছ ধরেন।
হ্যাঁ
কাকা এখানে মাছ কাটতেছেন, আর এক কাকা ভাত রান্না করতেছেন। এভাবে মিলেমিশে কাজ করতে হয় না?
হ্যাঁ,
আপনারা দুজন কি লাগেন? চাচা ভাতিজা।
বাইসতে কাঁচা বাইসতে। হ্যাঁ,
চাচা ভাতিজার কতটা মিল। এই মাছ কাটা হয়ে গেছে।
ঝড় বৃষ্টি হলে তখন কি নৌকায় সমস্যা না থাকতে?
না, সমস্যা হয় না, আল্লাহর রহমতে নৌকায় থাকি।
নৌকায় থাকেন না?
হ্যাঁ, নৌকায় থাকি।
একদম নদীর তরতাজা মাছ। আচ্ছা, কি কি মাছ বিক্রি করছেন কাকা?
আজকে খল্লা, ইসে, পিয়লি,
আচ্ছা
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
আচ্ছা, এইগুলাই বিক্রি করছেন।
হ্যাঁ,
কত টাকার বিক্রি করছেন আজকে মাছ?
আজ মাছ পাই নাই 1500 টাকা, 1600।
1600 টাকার।
হ্যাঁ,
তাহলে তো অনেক কম।
অনেক কম।
রাতে মাছ ধরেন কখন?
রাতে মাছ ধরি একটা সময়।
একটা সময়।
হ্যাঁ, ওই যে সারাদিন ঘুম পারি।
তাহলে ঘুমান কখন? সারাদিন ঘুম পারেন না?
হ্যাঁ, দিনে ঘুম পারি, রাতে ঘুম পারি।
ওনারা কিন্তু সারাদিন ঘুমায়, রাতে মাছ ধরে। এই যে এগুলো তো আপনাদের ধরা না?
হ্যাঁ, এগুলো আমাকে ধরাই, এগুলো আমার।
এই যে বড় সাইজের এই চিংড়ি, এগুলো কত করে বিক্রি করেন? এই যে বড় সাইজের গুলা।
হ্যাঁ, এগুলো আমরা মনে করেন আকসা বিক্রি করি, ওই যে ইয়েরা।
মাছ রান্না হবে আর ডিম ভাজি, খুবই মজার খাবার। এমনিতে নর্মালি আপনারা কি কি খাবার খান নৌকায়?
মাছ বেশি মাত্রা মাছই খাই।
নর্মাল বেশিরভাগ মাছই খাই আমরা।
মাছই খান বেশি না?
হ্যাঁ, বেশি মাত্রা মাছ।
নিজেদের ধরা মাছ নিজেরাই রান্না করে খান।
হ্যাঁ, ধরো এই পানি, পানি আছে,
এখন মাছ রান্না শুরু হবে না?
লাস্টে দিও।
মাছ রান্না করার আগে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিচ্ছেন।
মরিচ দিচ্ছি, কাঁচা মরিচ,
কাঁচামরিচ করি।
শুকনো মরিচ। দে, তুল দে, তুল দে, তুল দে, দে।
চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছ একদম মচমচে করে ভেজে নিলেন।
চামচ আরে না,
বড় সাইজের চিংড়ি মাছ 3 পিস করা হয়েছে একটাই। হ্যাঁ,
আগুনটা টান নাকবো।
দুইজনে মিলেমিশে রান্না করা হচ্ছে। রান্না করার আগে সব মাছই কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। ভেজে রান্না করলে আলাদা একটা মজা হয় না কাকা?
হ্যাঁ
কি কি সবজি আছে কাকা এখানে?
হ্যাঁ, এখানে আছে আলু, বেগুন,
কি কি সবজি আছে? হ্যাঁ,
কি করলা।
উস্তা, করলা না?
হ্যাঁ,
আলু, বেগুন এবং করলা দিয়ে রান্না হবে আজকে নদীর মাছ।
তরকারিটা ফাঁক করলো।
রান্না শেষ না কাকা?
হ্যাঁ, রান্না শেষ।
রান্না শেষ হয়ে গেছে, এই দেখেন মাশাআল্লাহ, ভাত তরকারি রান্না শেষ, এখন খাওয়ার সময়।
এই রে
এই দেখতে পাচ্ছেন এখানে কাকা ভাত বেড়ে দিবেন। কাকা কি করতেছেন?
করলা ভর্তা।
করলা ভর্তা করতেছেন না? করলা ভর্তা প্লেটে দিয়ে দিচ্ছেন। এটা আবার ডিম ভাজি, ও ডিম ভাজিও আছে, এই দেখেন, বাহ চমৎকার। দুজনে মিলে রান্না করলেন, আবার একসাথেই বসে খাচ্ছেন চাচা ভাতিজা। কত বছর ধরে আপনারা নদীতে মাছ ধরেন দুজনে?
এই 2 বছর।
2 বছর ধরে না?
হ্যাঁ।
2 বছর ধরে ওনারা একত্রে মাছ ধরে থাকেন নদীতে। নিজেদের ধরা মাছ গরম গরম তরকারি খাচ্ছে। কাকাদের জন্য দই নিয়ে আসছিলাম আর হলো মিষ্টি, সেটাই আমাদের আবার খেতে দিচ্ছেন।